হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন।
তেইশে এবার আমি সালইলাম মন্দিরের উদ্দেশ্যে।
হয়তো আপনারা ভাবতে পারেন বন্ধুরা, আজকের এই যে ভিডিও আমি ইদানিং শেয়ার করে আছি, আসলে হচ্ছে এটা মানে এই যে দিদিভাই, দিদিভাই তো হয়তো আপনারা সবাই চেনেন, কারণ ওর কয়েকটি অ্যালবাম শুটিং শটে আমি পার্টিসিপেট করেছিলাম।
আজি দোলযাত্রার দিন হান, আজি আমার দিদি জীবনে ফার্স্ট টাইম নাচিলি। আর আগে সেই অনেক যাত্রা কিতা হবা হবা পার্ট, রাবণর পার্ট আর খুব নেছে আর কি, হয়তো চিত্রবানু আছে পরে মাতে সিলি পারা। আর আজি তে হাবি হরিশ্চন্দ্র রাজা আই যেতা হোক, আজি তে গোপী বেশে হাবিয়ে দেখতা খাই।
আর আজকে হচ্ছে এটা মানে দিদিভাইকে আমি সাজুগুজু করিয়ে দিয়েছি।
হয়তো দিদিরা হাবিও চিনছ।
আসলে এভাবে আমাকে মানে অনেক জায়গাতে ইনভাইট করে আমি যাচ্ছি কস্টিউম পরাতে।
ইদানিং তে ইয়ামপারা কিতা অ্যালবাম ভিডিও যেহানাত মি নিমাই সন্ন্যাসর রোল অভিনয় করেছিলাম।
আজকের এই দিদিভাইয়ের কস্টিউম সম্পূর্ণ ক্রেডিটটা আমার, আর সাথে একজন দাদাভাই ছিল
বা রিসেন্ট যেহান আর আহান কি শম্ভু মানে মহাদেবর যেহান জয় শিব শম্ভু, ওহানা তো মি পূজারিনী বেশে দিদিতে তেয়তে গায়িকা হাবিতাতে আন্তে চিন মোর বিজয়া দিদি এবং বিজয়া দিদির মা ওর বিলক আর তার জালক মি ও জালকর পুতক।
হেল্পে। আমি দুজন মিলে এই দিদিভাইয়ের কস্টিউম সাজুগুজু করে দিয়েছি। এবার আমরা যাব মন্দিরের উদ্দেশ্যে। এখানে রয়েছে দিদিভাইয়ের মা, দিদিভাইয়ের মেয়ের আর দিদিভাইয়ের ছোট ঝা ঝার ছেলে।
এবাকা আমি হাবি চালইলাম লগে থাইও মন্দিরও তার আকৌ আছে বিভিন্ন টাইপের দেখাতেই তারাই আমারে।
আজ আমরা সবাই খুশি। আজ হচ্ছে দোলযাত্রার দিন, আমরা মন্দিরে চলে এলাম। এবার এই দিদিভাইয়ের শুরুতে একটা যে কৃষ্ণের বংশীহরণ বলে, সেই বংশীহরণ নিয়ে একটা গান করছে। আচ্ছা, এবার শুনুন। আর দেখতে পাবেন এখানে সবাই সাজুগুজু করে অনেক এই কস্টিউমে অনেক টাকা পয়সা মানে খরচ হচ্ছে, অনেকটা টাকা মানে ব্যয় করে আজকের এই দিনটা ওরা মানে খুব আনন্দের সহিত আজকে পুরো রাতটা পেরিয়ে যাবে। এই দিন কিন্তু প্রায় মধ্যরাতে ইয়ে হয়েছিল, অনেক ঝড় বৃষ্টি হয়েছিল, তবু আমাদের এই রাসলীলা থামেনি। আমরা কন্টিনিউ করে গেছি, মানে রাসটা কন্টিনিউ, রাসলীলাটা কন্টিনিউ চলছিল। যাই হোক, আমি শেয়ার দিচ্ছি, মানে সবাই সবাই একটা ইয়ে থাকে। এখানে টোটাল ষোলো জন, ষোলো জন ক্যান্ডিডেট আর রাধাকৃষ্ণকে নিয়ে আঠারো জন। সবাই সবাই কিভাবে নেচেছে সেটা দেখার খুব ইচ্ছুক। কিন্তু আমি ভাবলাম এই যে ভিডিও শেয়ার দিচ্ছি সবাই কতক্ষণ দেখবে আমাদের, আসলে দেখে আমাদের এই যে যারা সাবস্ক্রাইবার বা যারা আমাকে ভালোবাসে ওরা দেখবে, বা যারা এই রাসলীলাতে পার্টিসিপেট করেছেন ওরা দেখবে। কিন্তু ইদানিং হয়তো আমি খেয়াল করেছি সবাই ভিডিওতে ভিউজ করছে না, তাই মনটা অনেক ভেঙে গেছে। সেই জন্য রাস দোলযাত্রা কবে চলে গিয়েছে কিন্তু আমি শেয়ার করিনি, ভিডিওটি আমার গ্যালারিতে রেখে দিয়েছি। কিন্তু এই যে দিদিভাই মানে আমাকে।
কল করে বলছিল ওরা সবাই খুঁজছে ওদের ভিডিও, হয়তো একটু ছায়া হলেও ওরা দেখতে মানে খুব ইচ্ছুক, ওরা কিভাবে নেচেছে, কিভাবে সাজুগুজু করেছে, সেটাই আর কি। কিন্তু এখানে আমরা দুই প্রকারের সাজুগুজু করি। একটা হচ্ছে আমাদের, সেটাকে আমরা মুকুট বলে থাকি। এটা কিন্তু জাপা খোপা নিয়ে এই নৃত্যটা হচ্ছে। ওরা আসলে আমাদের যা আমার সংস্কৃতিতে রয়েছে, সংস্কৃতিতে আমাদের কিন্তু মুকুটটাই বেশি চলে, সেটাই কিন্তু আমাদের এই যে শ্রীকৃষ্ণের অনুসরণে অনুগামিনী হয়ে যা মনের একটা ভক্তিভাব থাকে, সেটা কিন্তু এই যে এটাতে তেমনটা দেখা যাচ্ছে না। এখানে কিন্তু হয়তো মানে আমরা ভাবতে পারি অন্য যেমন এভাবে সাজুগুজোর আগের দিনে কিন্তু আমরা যখন আমাদের বিয়ে হয়েছিল বা এরকম সাজুগুজু করিনি, হয়তো সেই বিয়ের দিন কনে আকারে যারা বেশি সাজুগুজু করেনি, আজকে এই যে কনে রূপে ওরা বধূ রূপে সেজেছে, সেটাই। যাই হোক, আমি শেয়ার করেছি ওদের অনুরোধে। আমি কিন্তু রেখে দিয়েছি, গ্যালারিতে অনেকগুলো ভিডিও জমা আছে, কিন্তু যে ভিউজ কম গতিকেই আমি মানে শেয়ার করতে চাইনি আর শেয়ারও করিনি। যাই হোক, আপনারা অনেকেই দেখেছেন, আমার যারা বন্ধুরা আমার সাবস্ক্রাইবার রয়েছেন সবাই আমাদের এই নৃত্য অনুষ্ঠান দেখতে পেয়েছেন। কিন্তু এই যে শেয়ার করে বলে যে সবটাই একই না, বিভিন্ন ধরনের গানের সাথে বিভিন্ন নাচের আইটেমটাও আলাদা, সেই কারণে আমি শেয়ার করছি। আসলে সম্পূর্ণ রাসলীলাটাই আমি কভার করতে পারি না, কারণ সেদিন মানে লাইটিংয়ের কারণে, যে এই কালারিং লাইটিং ছিল, সে সেই কারণে সবাইকে মানে এত সুন্দর হয়েছিল, কিন্তু সেটাও মানে পরিষ্কারভাবে ফুটে ওঠেনি। তাই আর এগুলো আবার কিভাবে শেয়ার করব এই ভেবে আমি অলরেডি রেখে দিয়েছিলাম। কিন্তু এই যে আমার বিজয়া দিদিভাইয়ের অনুরোধে ওর বান্ধবীরা যারা পার্টিসিপেট করেছে ওরা অনেক খোঁজ খবর করছে এই যে ওদের ভিডিও দেখার জন্য। হ্যাঁ, সেই হেতু আমি আরেকটি ভিডিও শেয়ার করছি বা করব। আর বন্ধুরা, ইদানিং সবাই তো অনেকেই ব্যস্ত, তাই বড় ভিডিও কেউ দেখতেও চায় না বা পারেও না। শুধু আমরা প্লে করে রেখে দিই বা অনেকটা মানে শোনার আগ্রহী হলে আমরা হয়তো কাজের ফাঁকেও শুনে নিই। যাই হোক, আমি যেভাবে করি সবাই এভাবে অনেকেই করে, আর কমেন্ট দেখলেও বোঝা যায়। তাই বলে যে ওরা ভিডিও দেখে না এমন কথা না, সবাই ভিডিও দেখে, কারণ সবাই সবাইকে নিয়ে এগিয়ে যেতে চেষ্টা করে বা ইচ্ছুক। যাই হোক, আমি দিদিভাইকে শুধু না, আমি অনেক মানে এভাবে রাসলীলায় যারা মেন ইয়েটা ভূমিকা যে নিভাচ্ছে, ও কিন্তু বৃন্দা রোলে থাকে। এভাবে আমি বৃন্দাকেও আমি অনেক মানে আউটডোরে গিয়ে সাজুগুজু করে দিই। সেহেতু আমাকে মানে ডিমান্ড করে নিয়ে যায়। যাই হোক, ভালো লাগে আমাকে, দূর দূর থেকেও আমাকে চিনে জানে। কিন্তু সবসময় আমি যেতেও পারি না আউটডোরে, কারণ আমার একজন শাশুমা আছে। শাশুমার বয়স ইদানিং এইটি ফোর প্লাস। হয়তো একটা শর্ট ভিডিওতে হয়তো দেখতে পেয়েছেন আমার শাশুমাকে। তাই আমি আউটডোরে বেশি যেতে পারি নাই। আর এটা এটি হচ্ছে লোকেলে লোকেলে ইদানিং আমি দুটো ইয়ে এভাবে দুটোকে সাজুগুজু করিয়ে দিয়েছি, বেশ টাকাও পেয়েছি। ওরা আমাকে খুশি করেছে, মনের মতো করে খুশি করেছে। যাই হোক বন্ধুরা, সবাই দেখুন, দেখতে থাকুন। আর করার তো কিছু নেই, ভিডিওটি হয়তো অনেক বড় হচ্ছে, অনেক বড় বললেও চলবে না। যারা যাদের ইচ্ছে আছে, আমি হয়তো বড় ভিডিও আমিও তো দেখিয়ে দিই, কারণ আমার ওয়াইফাই সেটা আমি কৃপণ হই নাই, ভিডিও দেখি, সম্পূর্ণটাই দেখি, পুরোটাই চালিয়ে দিই। অনেকটা সাথে থাকেও আমি কমেন্ট করতে ভালোবাসি। যাই হোক, সবার কমেন্ট দেখলে হয়তো অনেকের এমন মানে কমেন্ট পাওয়া যায় যে একেবারে ভিতর ভিডিওর ভিতর থেকেই কমেন্টটা এত সুন্দর করে কমেন্ট করে, হয়তো মন ভরে যায়। সেহেতু ওকে তো আমাকে আমরা সেই উপযুক্ত মর্যাদা দিয়ে ওর ভিডিও দেখে দিই, তাই না? আচ্ছা চলো বন্ধুরা, তাহলে এবার দেখে নিই। এভাবে আরও বেশ কয়েকটি ভিডিও দেব, আপনারা কোনো কিছু মনে করবেন না, শুধু ওদের অনুরোধে, কারণ ওদের ভিডিও ওরা দেখতে চেয়েছে, সেই কারণে আমি শেয়ার করব। তাহলে বন্ধুরা, যারা যারা দেখবেন অ্যাড স্কিপ করবেন না, আর একটা লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। সেই লাইক দিলে হয়তো আমি দেখতে পেয়েছি, লাইক দিলে ভিডিওটি আরও এগিয়ে যায় বা আরও অন্য বন্ধুরা দেখার সুযোগ হয়ে যায়। আর বন্ধুরা, গিরিগিথানি, চানার লগে লগে লাইক কমেন্ট করিও, তাহলে অ্যাড কাটার জিনিস তা স্কিপ না করে।
ভিড় ইয়র কাবুলে আমি সারে হবা হবা রাস ভিডিও শেয়ার করুরি। তে শেয়ার হুদা চেইলে নাওর গিরিগিথানি, লাইক আকান দিও, লাইক দিও, কমেন্ট করিও, লাগে তোমার কুটুমর ভিতরে শেয়ার করে দিও, মানে তানু চাকা বলে লাইক আহান করানিকা না পাহুরি। আর তা চ্যানেল যদি নোয়া হে থাইলে আমার বিষ্ণুপ্রিয়া বেগুনি গিরিগিথানি চ্যানেল নোয়া থাইলে চ্যানেল লাগে সাবস্ক্রাইব আহান করিয়া লগে থাইও। ওহানিলে হাদি হাদি আমার সমাজের য়ারি পরিও হারপা পারতারাই বা আমার এসারে রাসলীলা আর কত কিছু আমি চ্যানেলের মাধ্যমে তুলিয়া ধরুরি, দেহে পারতারাই। আজিকার এ দেহানি হানো বিজয়াদির কারণে গিরিগিথানি তুমি দেহে পাতাইতাই, কারণ বিজয়াদি ইনভাইট করিয়া মরে নেছেগা, ও কারণে মি হোল নাইট মানে থাইলু, থাইয়া এ ভিডিও আমি চেষ্টা করেছি। হাবি লগে থাই বা অ্যাডভার্টাইজ চাইলে অ্যাডভার্টাইজ পাতে কন্টিনিউ অ্যাডভার্টাইজ করিও গিরিগিথানি, লাইক আহান করিও, কমেন্ট করতে না পারো। বারো আমার যে রাজ্যে যেটা হমাসে কপি নেই, তুমি কোনো কুকিত চারাই কমেন্ট করিও, ওয়ানিলে মি হারপা পারতো আর বারো জবর হয়ে মোর পরিশ্রম সার্থক বলে হারপেইতে।